সহদেবের ফাঁদে পড়ে মৃত্যুর মুখে এবার রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো হঠাৎ করে পরেশ পায়ের খবর আসে যে নদীপথে অনেক হাতির দাঁত পাচার হচ্ছে। আর সেই খবরটা শোনার সাথে সাথে এ রাঙ্গাদের টিমের সবাই বলতে লাগলো, আমাদেরকে এক্ষুনি জঙ্গলে যেতে হবে, ওই পাচারকারীদেরকে আমাদেরকে ধরতে হবে। আর তখন ওরা সবাই জঙ্গলে পৌঁছে যায়। আর সেখানে জঙ্গলের মধ্যে পৌঁছে ওরা হঠাৎ করে সেখানে একটা ঘর দেখতে পায়। রাঙ্গা তখন বলতে লাগলো, ওই ঘরটার মধ্যে কি আছে সেটা আমাদেরকে দেখতে হবে। আর তখন বাকি মেয়েরাও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমাদেরকে ওখানে যেতে হবে। তারপর তাদের পুরো টিম সেখানে চলে যায়। আর সেখানে গিয়ে রাঙ্গা যখন বলতে লাগলো, এই গুলিটা চালাবি না, আমাদের না যা করার খুব সাবধানে করতে হবে। এদিকে দেখা যায় সহদেব বলতে লাগলো, বাইরে কিসের যেন আওয়াজ শুনতে পেয়েছি, কেউ এসেছে কিনা, আমাদেরকে তাড়াতাড়ি এই কিন্তু ও হাতির দাঁতগুলি সরিয়ে ফেলতে হবে, না হলে না হলে সব কিছু কিন্তু আমরা ধরা পড়ে যাবো। এই তাড়াতাড়ি কর, সমস্ত বাক্সগুলো এখান থেকে নিয়ে যা। অন্যদিকে রাঙ্গার কথাটা শোনার সাথে সাথে সেখানে লিডার যে মেয়েটা, সে মেয়েটা রেগে যাওয়ার বলতে লাগলো, এই তোকে তোকে বাড়াবাড়ি করতে নিষেধ করেছি না, তুই একদম বাড়াবাড়ি করবি না, কেন এতটা বাড়াবাড়ি করছিস? রাঙ্গা তখন বলতে লাগলো, এই বাড়াবাড়ি করছি না, যেটা সত্যি সেটাই বলছি, ওদেরকে ধরতে হলে আমাদেরকে খুব সাবধানে ধরতে হবে, গুলির আওয়াজ শুনলেই কিন্তু ওরা এখান থেকে পালিয়ে যাবে, সেই কথাটা আমি বলছি। তখন বাকি মেয়েরা বলতে লাগলো, রাঙ্গা তো একদম সঠিক কথাই বলছে, রাঙ্গা তো ভুল কিছু বলেনি। তখন ওরা চারিদিক থেকে ওই ঘরটা ঘিরে ফেলে আর বলতে লাগলো, দাঁড়া আমরা গিয়ে দেখি ওই ঘরটার মধ্যে কি আছে। রাঙ্গা তখন পিছন দিক দিয়ে চলে যায়। আর এইদিকে ওই লোকগুলি বলতে লাগলো, কে কিসের শব্দ সেটাই তো বুঝতে পারছি না। এইদিকে দুজন লোক সে হাতির দাঁতের বাক্সটা নিয়ে যখনই এই বেরোতে যাবে তখন রাঙ্গা তাদের পায়ে তীর মেরে দেয় আর তারা সাথে সাথে বাক্সটা ফেলে দেয় আর পড়ে যায়। আওয়াজ শুনে সহদেব তখন আরেকজনকে বলতে লাগলো, এ বাইরে গিয়ে দেখতো কিসের আওয়াজ। তখন সেই লোকটা বাইরে বেরিয়ে দেখতে আসলে রাঙ্গা তখন তার পায়ে তীরটা মেরে দেয় আর সাথে সাথে সেও চিৎকার করে মাটিতে পড়ে যায়। সহদেব তখন বলতে লাগলো, কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না, এই এই তুই গিয়ে দেখতো বাইরে কিসের এত আওয়াজ। তখন আরেকটা লোকও বাইরে চলে আসে আর সে এসে বলতে লাগলো, ও কই কিছুই তো দেখতে পাচ্ছি না। এই বলে সে এদিক ওদিক তাকাতে থাকে আর তখন হঠাৎ করে দেখতে পায় সেই একজন মেয়েকে, আর সেই মেয়েটা হঠাৎ করে তাকে তীর মেরে দেয় আর সেও পড়ে যায় আর বলতে লাগলো, ও চারিদিক থেকে আমাদেরকে ঘিরে ফেলেছে, পালাতে হবে, এই বলে চিৎকার করতে থাকে। তখন সহদেব বলতে লাগলো, সর্বনাশ সর্বনাশ, আমাকে এক্ষুনি এখান থেকে মালগুলি সরাতে হবে, না হলে এগুলো ধরা পড়ে যাবে, কোটি কোটি টাকার মাল, এই মালগুলি আমি কিছুতে নষ্ট হতে দেব না। এই বলে সহদেব তখন সেখানে যে বাক্সগুলি রাখা ছিল সেই বাক্সগুলি সরিয়ে ফেলার চেষ্টা করে। এদিকে রাঙা তখন বলতে লাগলো, এই তোরা সবাই সামনের দরজা দিয়ে যা, আমি পিছনের দরজা দিয়ে যাচ্ছি, ওরা না হলে পিছনের দরজা দিয়ে পালিয়ে যাবে। আর সহদেব পিছনের দরজা দিয়ে যখন বাক্সটা বের করতে যাবে তখন মুখোমুখি হয়ে যায় রাঙা। রাঙা তখন সহদেবকে দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, সহদেব তুই তুই এখানে তুই এখানে কি করে আসলি? তুই না আমাদের জঙ্গলে পাচার করতে গিয়েছিলে হাতির দাঁত, আর সেখানে সেখানে তো পুলিশ তোকে ধরে ফেলেছে। এখন জেল থেকে ছাড়া পেয়ে তুই আবার এই জঙ্গলটাতে এসে সেই হাতির দাঁত পাচার করছিস, তোকে না কিছুতে আমি ছাড়বো না। এই বলে সহদেবের পায়ে তীর মেরে দে রাঙ্গা। আর সহদেব তখন সেখানে পড়ে থাকা কাঠের গুঁড়ো রাঙ্গার চোখে ছিটিয়ে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাঙ্গা তখন চিৎকার করে সবাইকে বলতে লাগলো, এই এই পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ওকে ধরতে হবে, তোরা তাড়াতাড়ি এদিকে আয়। তখন ওই মেয়েগুলি সবাই ছুটে আসে সেখানে। আর সবাই যখন ছুটে আসে তখন রাঙা বলতে লাগলো, ওকে ধরতে হবে, ওকে আমি চিনি, ও আমাদের এর গ্রামেরই ছেলে, ওর নাম সহদেব, ও আগেও এইভাবে হাতির দাঁত পাচার করতো, ওকে আমি এর আগেও পুলিশে ধরিয়ে দিয়েছিলাম। যা শুনে অবাক হয়ে যায় সেই রাঙার সাথে থাকা মেয়েগুলো। আর ও এদিকে দেখা যায় সহদেব বলতে লাগলো, আমাদেরকে যে কোনো প্রকারের এ রাঙাকে ধরতে হবে, রাঙাকে শেষ করতে হবে, না হলে না হলে আমাদের এ এ কোটি কোটি টাকার মাল ধরা পড়ে যাবে পুলিশের হাতে, না না আমাদেরকে কিছু একটা করতে হবে। এই কথাটা বলতে থাকে। এইদিকে সহদেব তখন লুকিয়ে পড়ে জঙ্গলের মধ্যে। অন্যদিকে দেখা যায় রাঙা তার টিমের সবাইকে নিয়ে জঙ্গলে ছুটতে থাকে সহদেবকে ধরার জন্য, এদিক ওদিক করে চারিদিকে খুঁজতে থাকে। সহদেব তখন বলতে লাগলো, ও আমি আমি কিচ্ছুতেই ধরা দেব না, আমি রাঙাকে আজকে শেষ করে ফেলবো। এই রাঙামাটির জন্য আমার আমার জীবনে অনেকটা বিপদ এসেছে, এর আগেও অনেক বিপদের সম্মুখীন হয়েছে, ওকে তো আমি কিছুতে বাঁচতে দেবো না। এইদিকে একলব্য রাতের বেলা যখন ঘুমোয় তখন হঠাৎ করে একলব্য ঘুমের মধ্যে দেখতে পায় যে রাঙা বিপদে পড়েছে। যা দেখে একলব্য উঠে পড়ে। আর একলব্য বলতে লাগলো, না না রাঙামতির কেন আমি এমন স্বপ্ন দেখলাম, কি হতে পারে? তখন একলব্য ও ফোন করে সংগ্রাম স্যারের কাছে আর বলতে লাগলো, আপনি এখন কোথায় আছেন, আপনি কি রাঙার সাথে আছেন? তখন একলব্য বলতে লাগলো, শুনুন, আমি না রাঙামতিকে পৌঁছে দিয়ে চলে এসেছি, রাঙা তো সেখানে একটা কাজে গেছে, আমি আমি সেখানে কেন যাব, আমি ঘুমোচ্ছি। তখন বলতে লাগলো, আপনি প্লিজ দয়া করে একবার রাঙামতিকে ফোন করবে, রাঙামতি সেখানে ঠিকভাবে পৌঁছে গেছে কিনা। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, ও এত রাত হয়ে গেছে, আমার তো মনে হয় রাঙা অনেকটা টায়ার্ড, ঘুমিয়ে গেছে, তারপরও আপনি হোল্ডে থাকুন, আমি ফোন করছি। এই বলে ফোনটা করে, কিন্তু রাঙা ফোনটা রিসিভ না করলে তখন একলব্যকে বলতে লাগলো, শুনুন, রাঙামতি না ফোনটা রিসিভ করেনি, ও মনে হয় অনেকটা টায়ার্ড, সেই জন্য ঘুমিয়ে আছে। এই কথা বলার সাথে সাথে একলব্য তখন বলতে লাগলো, শুনুন, সত্যিই কি আপনি ফোনটা করেছিলেন? না রাঙামতি আমার সাথে কথা বলবে না সেই জন্য মিথ্যে কথাটা বলছেন। তখন সংগ্রাম স্যার বলতে লাগলো, শুনুন একলব্যবাবু, আমি একটা কথা বলে রাখি, আজকে রাঙামতির এই সিদ্ধান্তর পিছনে আপনার হাত নেই তো? আপনার কোনো কথা রাঙামতি কষ্ট পায়নি তো? সেই জন্য রাঙামতি এত বড় সিদ্ধান্ত নিয়ে জঙ্গলে চলে গিয়েছে। তখন একলব্যের মনে পড়ে যায় সেই রাঙার কথাটা যে, উড়ানবাবু, যে সময় তোকে আমার পাশে থাকা প্রয়োজন ছিল সেই সময় তুই আমার পাশে থাকিসনি, তাই আমি তোকে কোনো দিন ক্ষমাটা করবো না, এই কথাটা বলেছে। আর তখন একলব্য ফোনটা কেটে দিই। আর সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, অদ্ভুত লোক তো, এইদিকে টেনশন করছে, অন্যদিকে আবার সন্দেহ করছে, এমন লোককে নিয়ে না রাঙামতি কীভাবে যে আছে সেটাই তো বুঝতে পারি না। ও এইদিকে দেখা যায় বৃন্দা খাবার খেতে থাকে আর এমনভাবে বিচ্ছিরিভাবে খাবারটা খেতে থাকে। তখন শুভ বলতে লাগলো, এই এই তুমি ঠিকভাবে খাবারটা খাও না, এইভাবে খাবারটা কেন খাচ্ছ? তখন বলতে লাগলো, বাপু দুদিন পর্যন্ত কিছুই খাইনি, সেই জন্য সেই জন্য আমার না বড্ড খিদে পেয়েছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তুমি একটু আস্তে খাবারটা খাও না, এইভাবে খাবার কেউ খায়? তখনই বৃন্দা হাত ধরে বলতে লাগলো, তোমরা না আমাকে একটা কাজ দিয়ে দাও, আমি এখান থেকে কোথাও যাব না, আমি তোমাদের বাড়ির সব কাজ করে দেবো। তখন পাঞ্চারি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমাদের বাড়ির রান্নাবান্নাটা করে দেবে, পারবে তো? বৃন্দা তখন বলতে লাগলো, পারবো। এইদিকে জঙ্গল ওই মেয়েগুলি খুঁজতে থাকে সেই এই সহদেবকে, কোথাও খুঁজে পায় না। তখন রাঙা বলতে লাগলো, ও যাদেরকে তীর মেরেছি তাদেরকে তাদেরকে তো এখান থেকে নিয়ে যেতে হবে, না হলে হঠাৎ করে যদি জঙ্গল থেকে আবার আর একদল যেই আতঙ্কবাদীরা এসে আমাদেরকে হামলা করে সব কিছু লুটপাট করে নিয়ে যায়, আমাদেরকে কিন্তু উপর মহলে খবরটা দিতে হবে। কিন্তু দলের যে লিডার মেয়েটা, সে মেয়েটা বলতে লাগলো, না এখন তো এখান থেকে কিছু নিয়ে যাব না। রাঙা তখন বলতে লাগলো, তুই কেন বুঝতে পারছিস না, বুঝ আমাদেরও তো বিপদ হতে পারে, ওরা তো আমাদের উপরও হামলাটা করতে পারে। তখন বাকি মেয়েরাও বলতে লাগলো, হ্যাঁ রাঙা তো মিথ্যে কিছু বলছে না, রাঙে রাঙা তো সত্যি কথাই বলছে, ওরা তো আমাদের উপরও হামলা করতে পারে। এরপরে রাঙা বলতে লাগলো, এই সহদেব জঙ্গলের কোথাও না কোথাও লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে আমাকে খুঁজে বের করতে হবে, সহদেবকে আমি কিছুতেই ছাড়বো না। এই বলে জঙ্গলের রাঙ্গা সহদেবকে খুঁজতে থাকে। হঠাৎ করে রাঙ্গা দেখতে পায় জঙ্গলের মধ্যে কতগুলো কাকতাড়ুয়া, আর কাকতাড়ুয়া দেখে বলতে লাগলো, কি ভেবেছিস কাকতাড়ুয়া ছদ্মবেশে তুই লুকিয়ে পড়বি? এই বলে রাঙ্গা একে একে সমস্ত কাকতাড়ুয়াগুলিকে তীর মারতে থাকে। কিন্তু এক পর্যায়ে রাঙ্গা একটা কাকতাড়ুয়াকে আর দেখতে পায় না। সেই কাকতাড়ুয়াটার পাশে গিয়ে যখন রাঙ্গা দাঁড়ায় তখনই সহদেব রাঙাকে ধরে ফেলে আর বলতে লাগলে, রাঙামতি তোকে না, তোকে আজকেই আমি শেষ করে ফেলবো। এই বলে রাঙামতির হাতে একটা ছুরি ঢুকিয়ে দেয়। রাঙা তখন চিৎকার করে উঠে এ আর তখন সবাই ভয় পেয়ে যায়, সবাই তখন ছুটে আসে আর বলতে লাগলো, এই রাঙা রাঙা কি হয়েছে? রাঙা তখন বলতে লাগলো, আমাকে মেরে ফেললো। এদিকে সহদেব সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে বাকিরা সবাই বলতে লাগলো, এক্ষুনি রাঙামতিকে হাসপাতালে নিতে হবে, না হলে বাঁচানো যাবে না।